তুমি তো চলে যাওয়ার অনুমতি চাওনি, তুমি সিদ্ধান্ত জানিয়েছ। তুমি থাকতে চাও না, তাই তুমি চলে যাবে। এরপরও তো আমার কিছু করার নেই। তুমি তো ভেবেই নিয়েছ যে তুমি থাকবে না, তাই আমার হাজার অনুরোধও তোমার ভাবনা আমি পাল্টে দিতে পারবো না। তুমি কিছু বলার সুযোগ না দিয়ে চলে গিয়েছ, এমনকি যেন কোনোভাবে তোমাকে ফিরে আসতে না হয় সেজন্য যোগাযোগের সব উপায় তুমি বন্ধ করে দিয়েছ। এর মানে তুমি পরিকল্পনা করেই চলে গিয়েছো তোমার নিজের ইচ্ছায়। আর যে মানুষ নিজের ইচ্ছায় চলে যায় বা চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়, তাকে আর কোনো কিছুর বিনিময়ে আটকে রাখা যায় না। চলে গিয়েছো আমার জীবন থেকে, ভালোই করেছ। ভুল মানুষের সাথে তো জীবনটা পার করতে হলো না, কিন্তু কষ্ট লাগবে এটা ভেবে এতগুলো স্মৃতি, এতগুলো গল্প আমাদের, সব কিছু ভেঙে চলে যেতে পারলে তবে আমার কষ্ট হবে, থাকতে কষ্ট হবে আমার। কখনো ভাবিনি এভাবে ছেড়ে চলে যাবে। যেখানে থাকো ভালো থাকো, ভালো থাকো তোমার ওই ভালোবাসার মানুষটার সাথে, যার ভালোবাসা আমার 3 বছরের ভালোবাসাকে ভুলে দিতে পেরেছে। কেউ যদি তোমার জীবন থেকে চলে যেতে চায়, তাহলে তাকে আটকে রাখতে চেষ্টা করো না। তাকে এমনভাবে বিদায় দাও যাতে সে একটা সময় তোমাকে ভেবে আফসোস করে। আবার কেউ যদি তোমার জীবনে আসতে চায়, তাকে ফুরফুরিয়ে গ্রহণ করো না। সময় নাও, এতে করে সে তোমার মূল্যটা বুঝতে পারবে, সেই সাথে তুমিও বুঝতে পারবে মানুষটা তোমার জন্য সঠিক কিনা। হুট করে চলে আসা কেউ ফুরুত করে উড়ে চলে যায়। যা অল্পতেই পাওয়া যায় তার উপর মানুষের গুরুত্ব কম। যে হঠাৎ চলে আসে সে না পারবে তোমাকে বুঝতে, না পারবে তুমি তাকে বুঝতে। অর্থাৎ চলে যাওয়ার রাস্তাটাও তখন বের হয়ে আসে। একটা দশতলা ভবন বানাতে যেমন পরীক্ষা করতে হয়, তেমনি কেউ নিজের হৃদয়ে জায়গা দিতে হলেও মানুষের পরীক্ষা নিতে হয়। এতে করে তুমি যেমন ভবনটা নির্মাণ করতে পারবে কিনা সেটাও বুঝতে পারবে, তেমনি মানুষটাও তোমার জীবনে সঠিক কিনা সেটাও ধরতে পারবে। পাওয়া আর হারানোর মাঝে ছোট্ট একটা লজিক আছে। তুমি যা পেয়েছো সেটা তুমি কিভাবে পেলে, যে তোমাকে পেয়েছে সে তোমাকে কিভাবে পেল। যদি খুব সহজে একে অপর পেয়ে যায়, তাহলে খুব সহজেই একে অপরকে হারিয়ে ফেলবে। এটাই বাস্তব। তুমি যাকে হারিয়েছ তাকে ভেবে কষ্ট পেও না, কষ্ট পেয়ে লাভ নেই। বরং এটা ভেবে নাও তোমাকে হারিয়ে তার কি ক্ষতি হলো।
আর সে এমন একজনকে হারিয়েছে, সে তাকে ভালোবাসত। ভালো রাখতে হলে বেশি কিছু ভাবতে হয় না, ছোট্ট দু একটা রুলস মানতে পারলেই হেব্বি ভালো থাকা যায়। যে আসতে চায় তাকে সময় নিয়ে আসতে দাও, যে যেতে চায় তাকে বিনা কারণেই যেতে দাও। এই আসা যাওয়ার মাঝে কখনো শক্ত দেয়াল হয়ে দাঁড়িয়ে থেকো না, এতে করে তুমি তোমার প্রকৃত জীবনসঙ্গী পাবে, যে শুধু আসবেই কিন্তু কখনো যেতে চাইবে না। আমি জানি না মেয়েরা কোনো রকম জাদু করতে পারে কিনা, কিন্তু এতটুকু জানি ছেলেদের ভেতর একটা অদ্ভুত জাদু আছে, ছেলেদের ভিতর একটা আশ্চর্য জীবন শক্তি আছে। ছেলেরা জন্মের সময় নিশ্চিত স্পেশাল কিছু খায়। ছেলেরা অদ্ভুতভাবে কান্না জমিয়ে রাখতে পারে। ছেলেরা ভয় পেলেও নিজের প্রিয়জনদের বাঁচানোর জন্য বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়তে পারে হত্যাকারী খুনি কিংবা রেপিস্টদের সামনে বিনা অস্ত্রেই, ঠিক যেমনটা সিনেমায় দেখা যায় সেরকমই। ছেলেরা অদ্ভুতভাবে রোদে পুড়ে ঘন্টার পর ঘন্টা প্রেমিকার জন্য গোলাপ হাতে দাঁড়িয়ে থাকতে পারে তিনতলা বাড়ির নিচে, পকেট খালি করে নিজের পছন্দের মানুষকে উপহার কিনে দিতে পারে। সারাদিন অফিস শেষে ভিড় বাসে বাদুরঝোলা হয়ে ফিরে প্রেমিকার জন্য সারা রাত জাগতে পারে। ছেঁড়া জুতা পরে মাঝরাতে অসুস্থ মায়ের জন্য ওষুধ কিনে আনতে পারে। পেটে খিদে নিয়েও পাড়ার কুকুরটাকে নিজের টিফিন বক্সে পড়ে থাকা শুকনো রুটি দুটো খাইয়ে দিতে পারে। নিজেরা বৃষ্টিতে ভিজেও অন্যের মাথায় ছাতা ধরতে পারে আর হাসতে হাসতে বলতে পারে, আমার কিছু হবে না, তোমার ঠান্ডা লেগে যেতে পারে, ছাতাটা নাও। ছেলেদের বোধহয় কখনো শরীর খারাপ হয় না। ওরা অন্যের শরীর খারাপের সময় গোটা রাত হাসপাতালের বাইরে অপেক্ষা করতে পারে, আর নিজেদের শরীর খারাপ হলেও নিজেরাই চুপচাপ সারিয়ে তোলে, মুখ ফুটে কাউকে বলতে পারে না। ভালোবাসার মানুষ ছেড়ে যেতে চাইলেও একবার হলেও হাতটা টেনে ধরে বলবে, আমায় ছেড়ে যেও না, তোমায় ছাড়া হয়তো বেঁচে থাকবো, কিন্তু প্রতিদিন একবার হলেও রাতের বেলায় ভীষণভাবে মরে যাওয়ার ইচ্ছে হবে, প্লিজ আমায় ছেড়ে যেও না। কিন্তু যে যায় তার ভেতরে কোনো অনুভূতি থাকে না, সে বরং উল্টো দিকে মানুষটার সমস্ত অনুভূতিকে মেরে পিষে তার অপর দিকে হেঁটে চলে যায়। আর ছেলেরা তারপর কিছুদিন লুকিয়ে কাঁদে, ফেসবুক টেসবুক ডিঅ্যাক্টিভ করে নিজের ভেতর ডুবে যায়। মদের বোতল কিংবা সিগারেটের ধোঁয়ায় সমস্ত মন খারাপ এক ঝটকায় উড়ে দেওয়ার চেষ্টা করে। লেকিন কুছ দাগ বহুত গহরে হতে হ্যায়। কিছু ব্যথা, কিছু ক্ষত কোনোদিন মোছা যায় না। বৃষ্টি হলে, জোরে হাওয়া দিলে, ঝড় উঠলে বিশ্বাসঘাতক মানুষের কথা বেশি করে মনে পড়ে।
ছেলেদের মন খারাপ হলেও টের পাওয়া যায় না, কারণ ওরা রোগ হাসানোর জাদু মন্তর জানে, পরিস্থিতি শিখিয়ে দেয়। ছেলেরা প্রেমে পড়লে প্রেমিকার চেয়েও বেশি পরিবার হয়ে উঠতে চায় কাছের মানুষটার কাছে। একটা পরিবারে যেমন মা বাবা ভাই বোন সবাই থাকে, ছেলেরা একাই মা বাবা ভাই বোনের দায়িত্ব পালন করতে চায়। প্রেমিকা বা স্ত্রী কলেজের ফর্ম ফিল আপ থেকে শুরু করে, বাজারে রূপচে শাকসবজি আনা থেকে শুরু করে, ভালো রান্না করে বউকে চমকে দেওয়া থেকে শুরু করে, প্রেমিকার জন্মদিনে নিজ হাতে পায়েস বানিয়ে খাওয়ানো থেকে শুরু করে, শ্বশুরবাড়ির প্রতিটা সুবিধা অসুবিধায় মুখ বুজে নিজের দায়িত্ব পালন করে যায়। হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট পরতে পরতে ছেলেরা একটা গোটা সংসারের দায়িত্ব নিতে শিখে যায়। যে ছেলেরা নিজের দাড়ি কাটতে গিয়ে গাল চিরে ফেলতো বেলেট দিয়ে ভুল করে, সেই ছেলেরাই শিখে যায় কোথায় চাল নুন তেল রাখা আছে আর কোথায় রাখা আছে অফিসের ফাইল। ছেলেরা অদ্ভুতভাবে ভাঙা শীত দ্বারা নিয়ে মাইলের পর মাইল হেঁটে যেতে পারে। ছেলেদের ভেতর ক্লান্তি নেই, শুধু দীর্ঘ নিঃশ্বাস আছে। মাঝে মাঝে গভীর রাতে ওরা চিৎকার করে কেঁদে ওঠে, ভয় পায়, কাউকে আঁকড়ে জড়িয়ে ধরতে চায়, আঁচল টেনে ধরে বলতে চায়, আমায় একটু বুকে করে আগলে রাখতে পারো। তারপর কোলে মাথা রেখে কুকড়ে ঘুমিয়ে পড়তে চায় ওরা। শুধু ছেলেদের বোঝার মতো একটা মানুষের খুব দরকার পড়ে। সামান্য ভুল বোঝাবুঝি ঝড়ে যে প্রেমের শিকল ছিঁড়ে যায়, সে প্রেম আমার চাই না। আমি চাই প্রচণ্ড ঝড়ের মাঝেও হৃদয়ের ভেতর নরম কাদামাটি আঁকড়ে ধরেই বেঁচে থাকুক ভালোবাসা নামক অদৃশ্য গাছটি। যে প্রেম ভালো থাকো বলে সম্পর্ক ইতি টানতে পারবে, সে প্রেম আমার একদম চাই না। ভালো থেকো বলে সম্পর্ক ইতি না টেনে বরং দিন শেষে ভালোবাসি বলে সম্পর্কটা আরেক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া প্রেমটা আমি খুব চাই। যে প্রেম কারণে অকারণে একসাথে থাকার প্রতিশ্রুতি ভুলে যাবে, সে প্রেমের প্রত্যাশা আমি একবারের জন্য করি না। আমার প্রত্যাশা সে প্রেমের, যে প্রেম জীবনের শেষ দিনেও সম্পর্কের প্রতিশ্রুতি সম্মানের সাথে রক্ষা করে চলবে। যে প্রেম পরিবার কিংবা সমাজের দোহাই দিয়ে ছেড়ে চলে যাবে, সে ঠুনকো প্রেমের ছোঁয়া আমি আমার জীবনে চাই না। বরং চারপাশে সবকিছু মিলিয়ে হাত চেপে ধরে রাখার মানুষটার প্রেম চাই। যে প্রেমের স্পর্শে নিজের শরীরে পাপ জমা হবে, সে প্রেমের ছোঁয়া এক সেকেন্ডের জন্যও চাই না। প্রেমের স্পর্শ থাকুক রজনীগন্ধার সুবাস নিয়ে, যে সুবাস সারা জীবন গায়ে লিপটে থাকলেও বিষাক্ত আসবে না। প্রেম চাই সম্মানে, শ্রদ্ধা, যত্নে, ভরসা আর বিশ্বাসে। আমার কাছে সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো, সম্পর্ক শেষের দিকে এসে আমরা একজন আরেকজনকে তার দোষগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেই।
দোষ দেখানোর ক্ষেত্রে দুজন মানুষই জিতে যেতে চায়। যার বেশি দোষ দেখানো যাবে, পবিত্রতার দিক দিয়ে সে হেরে গেল। তারপর আলাদা হয়ে যাওয়া, এতে কি হয়? এই যে মানুষটা এতদিন প্রিয় ছিল তাকে অপ্রিয় বলে ঘোষণা দেওয়া। দোষারোপ পূর্বে পারস্পরিক শ্রদ্ধার জায়গাটা নষ্ট হয়ে যায়। আমি বলি কি, জীবনটা তো ছোট, এখানে ভালোবাসার মানুষটাকে ঘৃণা করতে হবে কেন? থাক না এক সময়ের মানুষটা শ্রদ্ধাবোধের জায়গায়। আমি তুমি আমরা টের না পাই একটা সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে সম্পর্ক টিকিয়ে রাখার কতটা ব্যর্থ চেষ্টা থাকে, যার ঘর সেই জানে কতটা ব্যথা বুকে নিয়ে দুটো মানুষ আলাদা হয়। তাই শেষ দেখাতে শেষবারের মতো থেকে যাওয়ার আকুলতা থাক, থেকে যাও না প্লিজ আমার হয়ে। Depression is a not a joke. পুরো পৃথিবীতে প্রতি 40 সেকেন্ডে কেউ না কেউ সুইসাইড করে। অ্যান্ড you think কেউ শখে সুইসাইড করে? সুইসাইড করার পর, মানুষটা মারা যাওয়ার পর আমরা আহারে ওহরে বলে চিল্লাতে থাকি, কিন্তু তখন এত শোক প্রকাশ করার পর কোনো লাভ আছে কি? মানুষটা তো চলেই গেছে। ইভেন কিছু মানুষ এত খারাপ, কেউ মারা যাওয়ার পরও তাদের ওই মানুষটাকে নিয়ে ট্রোল করা থামে না, তার দোষ খুঁজে বেড়ানো বন্ধ করবে না। কিন্তু ভাই, একটা মানুষ খুব বেশি মানসিক যন্ত্রণা ভোগ না করলে কখনো এমন স্টেপ নেয় না। যে ফেস করে সেই বোঝে। আমরা যতক্ষণ না তার অবস্থানে থেকে ব্যাপারটা ফিল করতে পারছি, ততক্ষণ বুঝতে পারবো না সে কেন সুইসাইড করলো। তাই কারো অবস্থা না বুঝে তাকে জাজ করা কখনোই উচিত না। আমরা যখন নিজেদের ডিপ্রেশন, খারাপ লাগা কখনো বন্ধুদের সাথে বা অন্য কারোর সাথে শেয়ার করতে যাই, তারা হেসে ছ্যাঁকাখোর বলে ব্যাপারটাকে উড়িয়ে দেয়। তুমি তো মেয়ে সারাদিন হাসো খুঁড়ো, তোমার আবার কিসের ডিপ্রেশন? সে কখনো ঢাকঢোল পিটিয়ে বলতে যাবে না আমি ডিপ্রেশনে আছি। আমার কাছে কেউ তার খারাপ লাগা ডিপ্রেশন শেয়ার করতেছে মানে মানুষটা আমার কাছে ব্যাপারটা বলে একটু হালকা হতে চাচ্ছে। বন্ধুত্ব জিনিসটা মানে খালি আড্ডা দেওয়া, খুঁড়োঘুড়ি না। একজন ভালো বন্ধু হতে হলে আগে মানুষটাকে বুঝতে শিখুন, তার খারাপ সময়ে পাশে থাকতে শিখুন। নয়তো দাঁত চলে গেলে দাঁতের জন্য হাজারো চিৎকার করে কষ্ট পেয়ে লাভ হবে না। দাঁত থাকতেই দাঁতের মর্ম বুঝতে হয়। কেউ যদি তোমার জীবন থেকে চলে যেতে চায়, তাহলে তাকে আটকে রাখতে চেষ্টা করো না। তাকে এমনভাবে বিদায় দাও যাতে সে একটা সময় তোমাকে ভেবে আফসোস করে। আবার কেউ যদি তোমার জীবনে আসতে চায়, তাকে ফুরফুরিয়ে গ্রহণ করো না। সময় নাও, এতে করে সে তোমার মূল্যটা বুঝতে পারবে, সেই সাথে তুমিও বুঝতে পারবে মানুষটা তোমার জন্য সঠিক কিনা। হুট করে চলে আসা কেউ ফুরুত করেই উড়ে চলে যায়। যা অল্পতেই পাওয়া যায় তার উপর মানুষের গুরুত্ব কম।
যে হঠাৎ চলে আসে সে না পারবে তোমাকে বুঝতে, না পারবে তুমি তাকে বুঝতে। অর্থাৎ চলে যাওয়ার রাস্তাটাও তখন বের হয়ে আসে। একটা দশতলা ভবন বানাতে যেমন পরীক্ষা করতে হয়, তেমনি কেউ নিজের হৃদয়ে জায়গা দিতে হলেও মানুষের পরীক্ষা নিতে হয়। এতে করে তুমি যেমন ভবনটা নির্মাণ করতে পারবে কিনা সেটাও বুঝতে পারবে, তেমনি মানুষটাও তোমার জীবনে সঠিক কিনা সেটাও ধরতে পারবে। পাওয়ার হারানোর মাঝে ছোট্ট একটা লজিক আছে। তুমি যা পেয়েছো সেটা তুমি কিভাবে পেলে, যে তোমাকে পেয়েছে সে তোমাকে কিভাবে পেল। যদি খুব সহজে একে অপর পেয়ে যায় তাহলে খুব সহজেই একে অপরকে হারিয়ে ফেলবে। এটাই বাস্তব। তুমি যাকে হারিয়েছ তাকে ভেবে কষ্ট পেও না, কষ্ট পেয়ে লাভ নেই। বরং এটা ভেবে নাও তোমাকে হারিয়ে তার কি ক্ষতি হলো। আর সে এমন একজনকে হারিয়েছে সে তাকে ভালোবাসত। ভালো রাখতে হলে বেশি কিছু ভাবতে হয় না, ছোট্ট দু একটা রুলস মানতে পারলেই হেব্বি ভালো থাকা যায়। যে আসতে চায় তাকে সময় নিয়ে আসতে দাও, যে যেতে চায় তাকে বিনা কারণেই যেতে দাও। এই আসা যাওয়ার মাঝে কখনো শক্ত দেয়াল হয়ে দাঁড়িয়ে থেকো না। এতে করে তুমি তোমার প্রকৃত জীবনসঙ্গী পাবে, যে শুধু আসবেই কিন্তু কখনো যেতে চাইবে না। বিচ্ছেদের আজ 6 বছর 23 দিন পূর্ণ হলো। আজও তোমার প্রভাবটা থেকেই গেছে। চাইলে হয়তো পারতাম, কিন্তু এতটাই তোমাকে ভালোবেসেছিলাম যে অন্য কাউকে ভালোবাসার সাহস হয়নি। যদি সেও তোমার মতো দুমড়ে মুচড়ে দেয়, সেই ভয়ে। তোমার কাছে দুটো প্রশ্ন ছিল আমার। ভালো আছো তুমি? তোমার নতুন ঘরটায় কি খুব বেশি আলো? নতুন মানুষটাকে আমার চাইতে বেশি ভালো? আজ আগস্টের 2 তারিখ, মনে আছে এই দিনের কথা? এই দিনটাতেই তো আমার কলিজায় ছুরি চালিয়ে চলে গিয়েছিলে তুমি। আজ খুব ইচ্ছে করছে তোমায় নিয়ে একটু কাব্য করি। যদি কলিজাটা ছিঁড়ে দেখাতে পারতাম কি পরিমাণ হচ্ছে রক্তক্ষরণ। বাঁচতিস কি ভালো আমায়, করতিস কি তোর বুকটায় ধারণ। এটা তোমার কাছে খোলা চিঠি আমার, অনুভবে পড়ে নিও, অনুভবে পড়ে নিও আমার ভালো না থাকার কারণগুলো। জানি চাইলেই তুমি আজকের ফিরে আসবে না, চাইলেই আমাদের সম্পর্কটা আর আগের মতো হবে না, কিন্তু আমি তোমাকে ভালোবেসে যাব মরার আগ পর্যন্ত। ভালো তো একজনকেই বাসা যায়। আমি সবার মতো বলবো না তুমি যেখানেই থাকো ভালো থাকো। আমি শুধু বলবো যে মানুষটার সাথে আছো তাকে আমার মতো কষ্ট দিও না। আমি হয়তো সহ্য করতে পেরেছি, অন্য কেউ সহ্য করতে পারবে না।
রাত 3টা বাজে প্রেমিকার কল ওয়েটিং পেয়ে কল করলাম। ধরতেই বললাম, ওয়েটিং কেন? তার উত্তর ছিল,
তুমি কি আমাকে সন্দেহ করো?
আমি বললাম, আরে না, সমস্যা থাকতেই পারে, এখানে সন্দেহের কি আছে? কয়েকদিন আগে যমুনাতে দেখলাম ছিঁড়াফাড়া প্যান্ট পরা একটা ছেলের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। এগিয়ে গিয়ে বললাম, এই ছেলেকে? সে উত্তর দিল,
তুমি কি আমাকে সন্দেহ করো?
আমি বললাম, আরে না, ছোট ভাই ব্রাদার থাকতেই পারে, এখানে সন্দেহের কি আছে? একদিন কাছের খুব ছোট্ট একটা ভাই কল দিয়ে বলল, ভাইয়া ভাবির তো বিয়ে ঠিক হয়ে গেছে, আপনি তো ছ্যাঁকা খেলেন। সাথে সাথে প্রেমিকাকে কল দিয়ে বললাম, ঘটনা কি সত্যি? সে বলল,
দেখো, বিয়েটা আমার বাবার জন্য করা, বাবার হার্টের অসুখ, তাই বিয়েটা করছি। কিন্তু আমি তো তোমাকেই ভালোবাসি, কিছুদিন পরে আমি তো তোমার কাছেই ফিরে আসব।
আমি আমতা আমতা করে বললাম, কিন্তু? সে উত্তর দিল,
দেখো, আমি ভার্জিন, তোমার কাছে ভার্জিন হিসাবেই ফিরে আসব।
আমি বললাম, কিন্তু? সে বলল,
কিন্তু কি? তুমি কি আমাকে সন্দেহ করো?
আরে না না, এর সন্দেহের কি আছে, সমস্যা হতেই পারে। পার্কে প্রেমিকাকে ছোট একটা বাচ্চা কোলে নিয়ে হাঁটতে দেখলাম। এগিয়ে গিয়ে বললাম, এই বাচ্চাকে? সে উত্তর দিল,
এটা আমারই বাচ্চা, কিছুদিন আগেই হয়েছে।
আমি আমতা আমতা করে বললাম, কিন্তু তুমি তো বলেছিলে। আমি বলার আগে সে উত্তর দিল,
দেখো, হঠাৎ কি করে যে কি হয়ে গেল আমি আসলে বুঝতে পারিনি। বিশ্বাস করো, আর কখনো এমন হবে না। এটাই শেষ বাচ্চা। আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার জন্য ওয়েট করো, আমি ফিরে আসব।
আমি কিছু বলতে যাব এর আগে বলে উঠল,
তুমি কি আমাকে সন্দেহ করো?
একটি স্কুল দিয়েছি, বাচ্চাদের পড়াই, পড়াতে ভালোই লাগে। একদিন সেখানে আমার প্রেমিকা এসে উপস্থিত, সাথে 4-5টা বাচ্চা। দেখলেই বোঝা যায় এসব পিঠোপিঠি বাচ্চা। কিছু বলতে যাব এর আগে সে বলে উঠল,
এই সব বাচ্চা আমার। স্বামী অশিক্ষিত, তাই পরিবার পরিকল্পনা সম্পর্কে কোনো জ্ঞান নেই, যার ফলে এই দশা।
আমি কিছু বলতে যাব এর আগে সে বলে উঠল,
জানি জানি তুমি কি বলতে চাও, কিন্তু বিশ্বাস করো আমি চেষ্টা করছি, আর কিছুদিনের মধ্যেই আমি তোমার কাছে চলে আসব।
এখন আমার বুড়ো বয়স, কোন রকম লাঠি নিয়ে পথ চলে।
বাবা মা ভাই বোন দুনিয়াতে কেউ বেঁচে নেই। সেই প্রেমিকার আশায় এখনও বিয়ে করিনি। দেখাশোনা করার কোনো মানুষ নেই আমার কাছে। পাশের বাড়ির মতিনের ছেলে রহমান কিছুদিন থেকে বলছে, শাহিন আঙ্কেল, এই বয়সে একটা নার্সের ব্যবস্থা করে দেই, অসুখ বিসুখে আপনার সেবা যত্ন করবে। কদিন থেকে জ্বরে ভুগছে, দেখবার মতো কেউ নেই। রহমান একটা মেয়ে নার্সের ব্যবস্থা করে দিয়েছে, সেই সেবা যত্ন করছে টুকটাক। মেয়েটা বেশ সুন্দরী, যৌবন থাকলে বিয়ে করতাম। সে খুব যত্ন সেবা করছে আমার, এই যে এখন তুলে খাওয়াচ্ছে। এমন সময় ঘরে একটা বৃদ্ধ মহিলার প্রবেশ। জীবনে দেখেছি কিনা মনে পড়ছে না। নার্সকে বললাম, তুমি কন্টিনিউ করো। এমন সময় সে বৃদ্ধ এগিয়ে এসে বলল,
এই ছিল তোমার মনে? তুমি আমার জন্য ওয়েট করতে পারলা না? অবশেষে তুমি কি না মেয়ের বয়সী একটা মেয়েকে, ছি! আমার ভাবতে কষ্ট হচ্ছে। তোমার ভালোবাসা এতটাই নগণ্য যে আমার জন্য আর কটা দিন অপেক্ষা করতে পারলে না।
কণ্ঠ শুনে বুঝতে পারলাম আর এটা তো আমার সেই প্রেমিকা। কিছু বলতে যাব, বরাবরের মতো সেই আগের কথা বলল।
আমি ভুল করেছি তোমার মতো ছেলেকে ভালোবেসে, তোমাকে আমি ঘৃণা করি।
আমি বললাম, তুমি তো বলেছিলে আমার কাছে সেই ভার্জিন হয়ে ফিরে আসবে, কিন্তু এখন তো আমার কিছু করার নেই। সে বলে উঠল,
আমি এখনো ভার্জিন।
তার কথা শুনে আমার মাথা ঘুরতে লাগলো, মনে হয় প্রেশার বেড়ে যাচ্ছে। সায়েন্সের সব থিওরি পাল্টে দিয়ে 5টা বাচ্চার মা হওয়ার পরও আমার প্রেমিকা নিজেকে ভার্জিন দাবি করে। কিছু বলতে যাব এর আগেই সে বারবারের মতো বলে উঠল,
তুমি আমাকে সন্দেহ করো?
যে সম্পর্কের মাঝে বিশ্বাসী প্রশ্ন হয়ে দাঁড়ায় সে সম্পর্ক টিকে থাকবে বলে আমার মনে হয় না। আমি অনেক সম্পর্ক দেখেছি শুধুমাত্র বিশ্বাসের কারণে সম্পর্ক ভেঙে গেছে। আর যে সম্পর্কে বিশ্বাসী কারণ হয়ে দাঁড়ায় সে সম্পর্ক কোনোদিন টিকে থাকে না। গল্পটা হয়তো অনেক ফানি, কিন্তু আমাদের শেখার অনেক কিছুই আছে। সঠিক মানুষকে ভালোবাসতে হবে, সঠিক মানুষের জন্য অপেক্ষা করতে হবে। ভুল মানুষের জন্য অপেক্ষা করলে সারা জীবনটাই আপনার নষ্ট হয়ে যাবে। তো আমি বলবো, আপনারা সবাই বুঝে শুনে সঠিক মানুষকে ভালোবাসুন। ভুল মানুষকে ভালোবেসে কখনো তার জন্য অপেক্ষা করবেন না। ভুল মানুষের জন্য অপেক্ষা করলে এই গল্প চরিত্রের মতোই ঠিক আপনার জীবন হয়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের পূর্বের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।
আমি এই না দেখা আগুনে আর পুড়তে চাই না। পুড়তে পুড়তে ছাই হয়ে গেলাম, আর কত? এবার তো এই আগুনে কাঠ দেওয়া বন্ধ করো। দম বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। চিৎকার করে খোলা আকাশের নিচে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু আমি তা পারছি না। কেন ভালোবেসে ছিলাম তোমাকে, একটু ভালো থাকতে চেয়েছিলাম তোমার সাথে, বড্ড অপরাধ করে ফেলেছিলাম, তাই না? কোথায় যেন আজ আমি নিজেকে হারিয়ে ফেলেছি, এক অন্ধকার সমুদ্রে হাতড়ে বেড়াচ্ছে। একটু আলোর খোঁজ করছি, পাচ্ছি না কোথাও, নেই কোনো আলো। কাউকে ভালোবাসলে তাকে না পাওয়ার যন্ত্রণা এতটা তীব্র, এতটা কষ্ট হতে পারে, আমার তা জানা ছিল না। যদি জানতাম তাহলে কোনোদিন ভালোবাসতাম না। কোনো উপায় নেই এই অপ্রকাশিত যন্ত্রণা থেকে রেহাই পাওয়ার। কি করলে রেহাই মিলবে আমার এই অসহ্যকর যন্ত্রণা থেকে, একটু বলে দিবা? তুমি তো বেশ ভালোই আছো, থাকবে না কেন? ভালো তো আর তুমি বাসনে, ভালোবেসেছিলাম আমি একা, তাই আজ এই আগুনে আমি একাই জ্বলে পড়ে ছাই হয়ে গেছি। জানি না সৃষ্টিকর্তার সাথে আমার কি এমন শত্রুতা আছে, নাকি তার কাছে আমার ফরিয়াদগুলো পৌঁছায় না। সে রাস্তায় বোধ হয় কোথাও কোনো বাধা সৃষ্টি হয়ে আছে, আমি সত্যিই জানি না। খুব জানতে ইচ্ছে করে, এত আর্জি এত ফরিয়াদ করার পরেও কেন পাই না আমি তোমাকে। নিরুপায় হয়ে গেছি, অসহায় হয়ে গেছি। মুক্তি চাই আমি এই অসহ্যকর যন্ত্রণা থেকে, এই না পাওয়ার কষ্ট থেকে। আর ভালোবাসতে চাই না তোমাকে। ভালোবেসে আজ আমি ভালো নেই, প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছে। একটা রাত যন্ত্রণা প্রশান্তির ঘুম চাই আমি। রাত জেগে থেকে কষ্টগুলোকে আর বাড়াতে চাই না। ভালো থাকতে চাই আমি, ভুলে যেতে চাই প্রাক্তনের কিছু স্মৃতি। যে আমার, সে কোনো না কোনো দিন আমার কাছে ফিরে আসবে, আর যে ফেরার নয় সে কোনোদিনই ফিরবে না। একটা মানুষ তোমাকে ভালোবাসে, তার মানে এই না যে তার লাইফের সমস্ত কর্মকাণ্ড তোমাকে সাথে নিয়ে বা তোমাকে কেন্দ্র করে হতে হবে। ভালোবাসার দোহাই দিয়ে তুমি যদি মানুষটার স্বাভাবিক জীবনে বাধা দিতে থাকো প্রতিনিয়ত, তাহলে নিশ্চিতভাবে তোমার প্রতি মানুষটার বিরক্তি চলে আসবে। তোমার ভালোবাসার মানুষটাকে একটু বোঝার চেষ্টা করো, একটু স্পেস দাও। সারাক্ষণ নিজের সাথে তাকে আগলে রাখলেই সম্পর্ক টিকে না। অপরিচিত মুখগুলো কিছুদিনের মধ্যে খুব বেশি পরিচিত হয়ে গিয়েও আবার টুপ করেই অপরিচিত হয়ে যায়। অনেক দিন কোনো যোগাযোগ থাকে না, কোনো কথাও হয় না, কারো খোঁজ নেওয়ারও সময় কারো থাকে না। একাকিত্ব এক যুদ্ধের ক্ষেত্রে সমান, যেখানে আমাদেরকে যুদ্ধ করেই যেতে হয়।
ফুটফুটে শিশুর হাসি দেখেও নিষ্ঠুর মানুষের হৃদয়ও কোমল হয়ে ওঠে। লোকে এমনটাই জানে। মা বাবা তাদের নবজাতক সন্তানকে কোলে নেওয়ার সময় খুব আলতো করে ধরেন, যাতে তার গায়ে সামান্য আচরণ না পড়ে। কিন্তু মানব শিশুটাকে মানুষ নামের কিছু নরপশু যখন হাসপাতালের বারান্দায় ধানক্ষেত বা আস্ত করে ছুঁড়ে ফেলে, তাকে কুকুর বিড়ালের মুখে ঠেলে দেয়, নর্দমায় ময়লায় ফেলে রাখে, তখন পুরো মানবজাতি লজ্জিত হয়। সাময়িক কিছু তৃপ্তির জন্য পশুগুলো কত কিছুই করে, অথচ এর ফলাফল কখনো ভেবে দেখে না। তাদের এই ভোগের ফলাফল একটা জীবনের মৃত্যু, অথচ এটা নাকি কোনো ব্যাপারই না। অথচ তোমার সামান্য একটু অবহেলা বুকের মধ্যখানে জং ধরে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ আছে যারা বেহায়ের মতো ভালোবাসতে পারে, আরেক দল আছে যারা চামারের মতো ভালোবাসা নিয়ে খেলতে পারে। বেহার মতো যারা ভালোবাসে তারা ভালোবাসার মানুষটাকে নিজের সামনে রেখে প্রার্থনায় মগ্ন থাকে। তার দোষ আছে, সে কষ্ট দিতে পারে, কাঁদাতে পারে, আরে থাক, ব্যাপার না, ভালোবাসা তো ভালোবাসাই, একদিন নিশ্চয়ই ও ঠিক হয়ে যাবে, একদিন ও আবারও আমায় ভালোবাসবে। কাঁদে, চোখে জল ফেলে, কিন্তু ঠিকই বেহার মতো ভালোবেসে যায়। আরেক দল থাকে চামারের মতো ভালোবাসাকে নিয়ে খেলে। এদের শরীরের চামড়া অনেক মোটা হয়। অসহায় ছেলেটার আকুতি, মেয়েটার কান্না এদেশের গন্ডারের চামড়া ফুঁড়ে হৃদয় পর্যন্ত পৌঁছাতে পারে না। এরা অনেক শক্তিশালী, এরা কষ্ট দিতে পারে, এরা অট্টহাসি হাসতে পারে, এরা দুর্জয়, হিংস্র, অমানুষ। সবচাইতে কষ্টের কথা হলো, ভালোবাসতে পারা সেই বেহায়া মানুষগুলো কেন যেন দিন শেষে ওই অমানুষগুলোর প্রেমেই পড়ে। গোপনে মোনাজাতে তুমি তাকে চাও, অধিকাংশ ক্ষেত্রেই তুমি তাকে পাও না। প্রতিটা মোনাজাতে তাকে চেয়েও কেন পাও না সেটা তোমার যুক্তিতে ধরে না। তুমি আল্লাহর প্রতি অভিমান করো। প্রতিটা মোনাজাতে তাকে চেয়েও কেন পাও না সেটা নিয়ে তোমার আফসোসের অন্ত নেই। তোমার মোনাজাতে তুমি যাকে চেয়েছ সে হয়তো আবার গোপন মোনাজাতে অন্য কাউকে চেয়েছে। কবুল শব্দটা শুনে কেউ একজন স্বস্তির নিঃশ্বাস ফেলল, অন্যদিকে কেউ বেঁচে থাকার উৎস হারালো। বিয়ের মোনাজাতে শত শত হাতের মধ্যে দুই হাত তারও উঠেছে খোদার দরবারে। চোখে অশ্রু নিয়ে তারও চাওয়া ছিল যেন ভালো থাকে তার ভালোবাসার মানুষ, অন্য কারো ভালোবাসায়। কিছু মানুষ আছে যারা তাদের প্রয়োজনে আপনার খুব কাছের মানুষ হয়ে যাবে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে তাদেরকে আপনার ত্রিসীমানায় খুঁজে পাবেন না। কিছু কিছু মানুষ শুধু নিজ প্রয়োজনে কাছে আসে, প্রয়োজন শেষে চলে যায়, আর মনেও করে না। রাত যত বাড়তে থাকে একাকিত্ব ততই গ্রাস করতে থাকে। আসলে দিন শেষে আমরা একা, ভয়ঙ্কর একা। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ। ভুল মানুষের প্রেমে পড়া ছেলে মেয়েগুলি একসময় বাঁচতে শিখে যায় ঠিকই, তবে মন খুলে হাসতে ভুলে যায়। পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক।
যখন কেউ তোমাকে ছেড়ে চিরন্তরে সরে যেতে চায়, তাকে যেতে দাও। তুমি তাকে কতটা চাও সেটা নির্ণয় নয়, বরং সে তোমাকে চায় না সেটাই বাস্তব। তুমি তাকে ছাড়া বাঁচতে না পারলেও সে তোমাকে ছাড়া বাঁচতে পারবে, এটাই চির সত্য। তাকে ছাড়া নতুন করে বাঁচার হিসেব কষো। সত্যিকারের ভালোবাসার জন্য সুন্দর চেহারা বা অনেক টাকার প্রয়োজন নেই, সুন্দর আর পবিত্র একটা মনই যথেষ্ট। যদি ভাগ্য বলে কিছু আছে বিশ্বাস করো, তবে কখনো কাউকে ছোট করো না, কাউকে অপমান করো না, কাউকে কষ্ট দিও না, কারণ ভাগ্য খুব ভালো প্রতিশোধ নিতে জানে। কুৎসিত মনের থেকে কুৎসিত মুখ অনেক ভালো। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া অনেক কঠিন কাজ, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসা অনেকটাই কঠিন। ভালোভাবে বেঁচে থাকার জন্য ভালোবাসা ছাড়া আর কিছুই লাগে না, কিচ্ছু না। তার কাছে কিছু লুকোবেন না যে আপনার চোখের দিকে তাকিয়ে সব বুঝতে পারে, কারণ সে আপনার মনও বুঝতে পারে। ভালোবাসি ভালোবাসি করার নাম ভালোবাসা নয়। শতবাধা অতিক্রম করে হাতে হাত রেখে পাশাপাশি চলতে শেখার নামই ভালোবাসা। কাউকে যদি ভালোবাসেন তবে তাকে জানিয়ে দেওয়ার সৎ সাহসটুকু রাখেন, নইলে অন্য কারোর সাথে তাকে দেখে সহ্য করার সাহস ও শক্তিটুকু রাখুন। কিছু মানুষ আছে যারা যতই কাছে থাকুক না কেন কখনো আপন হয় না, শুধু আপন হওয়ার অভিনয় করে যায়। মানুষ সবচেয়ে বড় ভুল তখনই করে যখন সে কারো প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কার যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দিবে না। ভালোবাসা জিনিসটা কখনো একা কারো জীবনে আসে না, সাথে করে নিয়ে আসে অনেক স্বপ্ন, আবেগ, অনুভূতি আর অভিমান। তোমার যতটুকু আছে ততটুকু নিয়ে খুশি থাকো। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার চেয়ে অনেক খারাপভাবে বেঁচে আছে, তাহলে এত দুঃখ কিসের? একজন মানুষের চেহারা যত সুন্দর হয় সে তত অহংকারী হয়, আর একজন মানুষ যত অহংকারী হয় তত নিষ্ঠুর হয়। রূপ দেখে যে প্রেম হয় সে প্রেম ক্ষণস্থায়ী। মেয়েদের মতো হৃদয়হীন পুরুষ হতে পারে না। মধ্যবিত্তদের স্বপ্ন দেখা বারণ, কারণ তাদের স্বপ্ন কেবলই স্বপ্নই থেকে যায়, পূরণ হয় না কখনো। ব্যবহার করা কপালের টিপটা আঠা নষ্ট হলেও মেয়েরা সেটা যত্ন করে রেখে দেয়। একজোড়া কানের দুলের একটা হারিয়ে গেলেও অন্যটা ফেলে না। পুরনো শাড়িটা ভাঙা চুড়িটা কাজে লাগবে না জেনেও তুলে রাখে, কারণ হলো মায়া। মেয়েরা মায়ার টানে ফেলনা জিনিসটাও ফেলে না। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ার টানে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখতে চায়। এজন্য মেয়েরা মায়াবতী, আর মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নেই। একটু অবহেলা হারিয়ে যায় একটা মানুষ। হারিয়ে যাওয়ার আগে কেউ কারো মূল্য বোঝে না। মূল্য বোঝার সময় যখন হয় তখন সে মানুষ।